আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মারুফ হাসান। আজকে আমি অফিস থেকে বাড়ি ফেরার পথে কিছু সুন্দর সুন্দর জায়গা দেখাবো, চলুন আপনারা দেখতে থাকুন। আমাদের প্রানের শহর রাজশাহীতে রাতের বেলা এই দৃশ্যগুলো দেখতে খুবই সুন্দর দেখায়। পুরো রাস্তা জুড়ে আলোকসজ্জা, মনে হয় যে এটা রাত না, এটা হচ্ছে দিন। দৃশ্যগুলো দেখতে থাকুন।
যে ভাই ভাই যেখানে মাত্র যেখানে মাত্র দশ টাকা বিশ টাকার কাজ সেটাতে পঞ্চাশ টাকা।
ভাই, হুম, এগুলো সব ধান্দা।
হ্যাঁ, ক টাকা আপনার? হ্যাঁ,
কিছু না
বর্তমান ব্যবসাটা হয়ে গেছে
হ্যাঁ,
যে আপনার একটা অন্যরকম একটা বিষয় দাঁড়ায় গেছে।
আপনি কোনটা আছেন এখন তাই বলেন।
কিছু কিছু ব্যবসায়িকরা আছে, মনে করেন যে ওরা ইচ্ছা মতো কামাই নিচ্ছে।
আচ্ছা, তাহলে আমি দোকানে আছি। গ্যাসের দাম পনেরোশো টাকা লিখছে।
হ্যাঁ, ইন্ডিয়া যাওয়া গ্যাস বন্ধ হয়েছে, বাড়ছে দেখেন
হ্যাঁ, এর আগে সিলিন্ডার কিনলাম তেরোশো পঞ্চাশ টাকা, এখন আবার বলছে পনেরোশো টাকা।
দেড়শো টাকা বেশি।
হ্যাঁ, মাথায় কাটছে না।
এই দশ টাকা পনেরো টাকার কাজ এ করার লোক,
হ্যাঁ, পনেরো টাকার কাজ পঞ্চাশ টাকা নিয়ে নিল, কিছু বলার নাই।
হ্যাঁ তাহলে বুঝলেন কি বলার নাই। এই বলছে আমি আগে মিটিয়ে কাজ করবো।
হ্যাঁ হ্যাঁ, সব কিছুরই মনে করেন যে দাম বাড়তি। এ মুচি বলেন, এ মুচির কাছে একটা স্যান্ডেল নিয়ে যান,
ওরে একটা দশ টাকা এখন
এ মনে করেন যে আগে যেগুলা পাঁচ টাকা নিত এখন পনেরো টাকা নিয়ে নিচ্ছে, বিশ টাকা নিয়ে নিচ্ছে।
ছোট্ট একটা কথা, এই যে অটো গাড়ির যে বাসের দাম বাড়ছে ভাই, ছ মাসের ভিতরে গাড়ি হাফ পার্সেন্ট আউট গেল, হাফ পার্সেন্ট।
হ্যাঁ
এখানে বসে কথা, আপনি একটা গাড়ি মাহাজন, আপনার গাড়ি আছে কটা পঁচিশ দিকে তিনটে কি পাঁচটা ড্রাইভারের টাকা দিয়ে আপনি জমা পেয়েছেন পাঁচশো টাকা, খরচ যদি হয় আপনার প্রতি সপ্তাহে দু হাজার আড়াই হাজার দেড় হাজার টাকা আপনার হবে না চার্জটা দিয়ে এমনি আপনি গাড়ি আউট করে দেবেন।
হ্যাঁ, না, হ্যাঁ, যত দিন যাচ্ছে ততই আরো।
তাহলে ওই মাসুদ ভাই কই
আরে এখানে দাঁড়াও,
কার আছি কই শালা মাসুদ ভাই? এই
ইয়া করো।
আগে ভাই।
হুম, চলেন।